হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome to আমার এক নতুন ভিডিও। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে বেলা সকালবেলা তো না, এখন বাজে সকাল আটটা পনেরো। তো আমি আগে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, অফিসে বেরোতে হবে। তো আজকে আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তো আজকে আজকে খাবার নেই, লাঞ্চ নিয়ে নেবো না, কারণ আজকে যা খাবার দিয়েছে ও খাবার আমার মুখে যাবে না। তো কী খাবার দিয়েছে তোমার সঙ্গে দেখাচ্ছি আমি আজকে কী খাবার দিয়েছে নিচে। তো এই খাবার মানে দেখলে আমার কেমন লাগে, হালুয়া, বাট এমন হালুয়া মানে সব কিছু পেঁয়াজ রসুন টমেটো সব মিক্স করে লবণ দিয়ে বানিয়ে বানিয়ে রাখে। ওগুলো খাওয়া যায় বলো? তোমরাই বলো, কমেন্টে জানিও কে কে জানো বা কে কার কার ভালো লাগে এই খাবারটা। আমার তো বিলকুল পছন্দ না। সো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি বেরোবো একটু পরে, জুতো ফুতো পরে নিই, দেখা হচ্ছে বেরিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আজকে লাঞ্চ, আজকে সকালবেলা ব্রেকফাস্টে কী দিয়েছে, তো তোমাদের সেটাই দেখায় যে কত ভালো খাবার দিয়েছে আজকে। এই হচ্ছে খাবার দিয়েছে এগুলো, মানে মানে সুজির মধ্যে মানে হালুয়ার মধ্যে মানে সব মিক্সচার করে টমেটো পেঁয়াজ মরিচ মানে সব কিছু লঙ্কা ফঙ্কা দিয়ে চিনি দিয়ে বানিয়ে দিয়েছে। তো ওগুলো খাওয়া যাবে না, আমার পক্ষে অসম্ভব। দুপুরের লাঞ্চটা আমি এখন বাইরে থেকে করবো, সোমবার দিনটা একটু অসুবিধা হয় বাইরে থেকে করার জন্য। তো দেখতে হবে, সঙ্গে থাকো, দেখা হচ্ছে সামনে গিয়ে। সত্যি কথা বলতে মানে রাস্তায় বেরিয়ে না বোরিং ফিল লাগে, কী বলবো, মানে অস এত অস্বস্তি লাগে একা একা যেতে। কানে হেডফোন নিয়ে গান শুনতে শুনতে যাই আমি, তবুও মানে কেমন লাগে একটা একা একা, একটা ভালো লাগে না একা একা যেতে। তোমরা বলো একা একা যেতে ভালো লাগে? তো আমরা আগে কোম্পানি কাজ করতাম, তো ওখানে তো ভালোই ছিল, আমরা দুজন তিনজন মিলে একসাথে চলে যেতাম অফিসে, আড্ডা আড্ডা করতে করতে যেতাম, আড্ডা করতে করতে আসতাম, রিল করতে করতে যেতাম, রিল করতে আসতাম, ভীষণ মজা করে যেতাম আসতাম। আর এখন একা একা যেতে হচ্ছে, একা একা আসতে হচ্ছে, আধ ঘন্টা মতো হেঁটে যাওয়া আধ ঘন্টা, আসা আধ ঘন্টা, টোটাল এক ঘন্টার মতো লাগে যেতে আমার, আসা যাওয়া মিলিয়ে। তো কী করতো কী করবো, কিছু করার নেই, যেতেই হবে আসতেই হবে এমন করে। সো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর প্লিজ ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগে চ্যানেলটা আমার, তো প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট করো, তাহলেই হবে। আর তোমরা কোথা থেকে কে কে দেখছো এই ভিডিওটা, আর কেউ যদি থাকো ব্যাঙ্গালোরে, তো আমাকে অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও তোমরা কোথা থেকে দেখছো আর কোথায় আছো। তোমাদের দেখাচ্ছি রাস্তার ভিউগুলো দেখাচ্ছি।
এ হচ্ছে রাস্তার ভিউ, সামনে একটা গার্ডেন আছে। আমি পৌঁছে গেছি, সে পৌঁছে গেছি। দেখা হচ্ছে লাঞ্চে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এখন দুপুরে লাঞ্চের জন্য বেরিয়ে গেছি, বাইরে বেরিয়ে চলে এসেছি, যেহেতু আমি খাবার নিয়ে আসিনি আজকে। আর এই হচ্ছে খাবার, এগ রাইস। সো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে লাঞ্চ আনা হয়ে বলে দুপুরবেলা বাইরে এসেছিলাম, বাইরে থেকে এখানে কমপ্লিট করলাম আজকে খাবারটা। প্রতি সোমবার আমার পিজিতে ভালো খাবার দেয় না, পিজি না আনা হয় না, তো আজকে প্রতি সোমবার বাইরে থেকে খাবারটা কমপ্লিট করি, দুপুরের খাবারটা। সো এখন যাচ্ছি ভিতরে, সো দেখা হচ্ছে বিকালবেলা। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ওই জাস্ট আমি সবে বেরিয়েছি, এখন বাজে পৌনে সাতটার মতো। তো আজকে একটু বেশি চাপ থাকে অফিসের মধ্যে, যেহেতু মানডে বলে কথা, তো একটু চাপটা বেশিই থাকে, তো সে কারণে একটু লেট হয়ে যায় আসা। এমনিতেই সাড়ে ছটা নাগাদ বেরিয়ে পড়ি, আজকে পৌনে সাতটা হয়ে গেছে। সো আর তো দেখা হচ্ছে রুমে গিয়ে। আর এখানে বেশি আমি বেশি কথা বলছি না, গাড়ি হচ্ছি না। আর বাসে দেখো কত, মানে সন্ধ্যাবেলা হলেই সন্ধে হলেই পাপ, মানে কী বলবো, মানে যে যে একবার এসে পাবে তো সে সে বুঝতে পারবে যে কতটা এনজয় হয় বা কতটা মজা হয়। সন্ধেবেলা হলেই দেখো। আর ফিফটিন আগস্ট বলেই অনেক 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 অনেকই করেছে। সো দেখা হচ্ছে রুমে গিয়ে, দেখতে থাকো, সঙ্গে থাকো। প্লিজ লাইক করো, প্লিজ সাবস্ক্রাইব করে দেবো। ক্যামেরাটা খারাপ বলে তো তেমন ভালো ওঠে না, ঘোলা অনেক, ক্যামেরাটা খারাপ হয়ে গেছে বলে ঘোলা ঘোলা কেমন। সো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসে গেছি, বসে আছি। আর দোকান থেকে আমি এগুলো সঙ্গে এগুলো নিই, ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পরে দোকান দোকান থেকে এই নুডলস বলে এক খাবার আছে, আমার হেভি ভালো লাগে খেতে লাগে, আমার হেভি ভালো লাগে খেতে লাগে, আমার হেভি খেতে ভালো লাগে। তো ওই জন্য এগুলো নিয়ে আসলাম। তো ওইগুলো খাবো এখন, আর টাইম ওয়েস্ট করবো, যতক্ষণ না খাবার আস না আসবে ততক্ষণ ওয়েট করবো।
সো ভিডিও ভালো লাগলে লাইক করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট করো আমাকে, সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, তোমরা একটু আমার চ্যানেলটাকে বাড়িয়ে দাও। তোমরা সাথে থাকলে আমি ভালো করে ভিডিও পোস্ট করতে পারবো এবং ভিডিও দিতে আমার কোনো আপত্তি থাকবে না, তাহলে আমার আরও বেশি ভালো লাগবে ভিডিও পোস্ট করতে। আমি শুধু চাই তোমাদের ভালোবাসা, আর কিছু চাই না, তোমরা আমার পাশে থাকো, এটাই চাই। সো টাটা আজকের মতন এখানে, গুড নাইট।